ফৌজি সাব সকাল সকাল দুদিনের ছুটিতে বাড়ি চলে আসলো।
হাই গাইস, বাড়ি চলে এসেছি।
তুমি লেট হলো কেন?
শুরু কেটে পাইনি
কটা?
প্রথমে।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ভিডিওটি স্টার্ট করে দিলাম। কালকে ভিডিও করিনি, কালকে আপনাদের দাদাভাই বাড়ি এসেছে, আমাদের ফৌজি সব সকালে হঠাৎ বাড়ি এসেছে, কারণ এবছরে দুদিন ছুটি আছে, তাই যেহেতু ধারে কাছে পোস্টিং, তাই বললো কেন যে ছুটিটা কাটিয়ে আসি, ওর জন্যেই চলে এসছে হঠাৎ করে সকাল সকাল। কালকে আর ভিডিও বানাইনি, তা ভিডিও এমনি ছাড়া হচ্ছে না, দুটো আছে এক্সট্রা, ওর জন্যেই কালকে আর ভিডিও করে নি। দেখলাম কেন যে আবার আজকে থেকে শুরু করলাম। তা দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর দুদিন পর আবার চলে যাবে, এটাই মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, রবিবারের দিন চলে যাবে। এখন ওখানে এক সাপের সঙ্গে গল্প করছে, মানে কথা বলছে, আমাদের ভাই দেখাচ্ছি। চলো, আজকে হলো শুক্রবার, শুক্রবারের দিন একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। 9টা বেজে গেছে, ঘরের সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি। শীতের সময় সকাল সকাল স্নান যে করতে পারবে সে একটা বড় কাজ করে ফেলবে আমার কাছে মনে হয়। তা স্নান টান করে চলে এসেছি, এখনো কিছু পরেনি, একটা সোয়েটার গায়ে দেবো, কারণ ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেনি। জামা কাপড়গুলো মেলে দিয়ে 5 মিনিট রোদে একটু দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম দাঁড়িয়ে থাকলে হবে না। আজকে সকাল সকাল রোদ হয়েছে, দেখুন সকাল সকাল রোদ হয়েছে। এখন একটু 9টা বেজে গেছে, যেহেতু একটু চাটা খাবো, সবাই একটু উঠতেও বেলা হয়েছে ঘুম থেকে, যেহেতু একটু শীতের বেলা ইয়ে ওর জন্যে।
अच्छा अच्छा अच्छा,
আমি কথা বলছি, তাকাও তো দেখি একবার।
গরম জলটা খেয়ে নাও।
কি কই?
गरम जल।
ও
हाँ हाँ हाँ, वो बोल रहा था जोशी जी बस स्टैंड में आ जाओ।
ও আমি ভাবছিলাম যে তুই সবটা খেয়ে নিয়েছিস।
जोशी जी जो वो क्या बोलना।
সবজা খাচ্ছি, বিবাস চা বসিয়ে দিয়েছে, আর সবজি সব রেডি করা আছে। দাদা ভাই সবজি কাটার একদম মাস্টার, যাকে বলে সব দিকেই মাস্টার। তা এখন সবজিগুলো ওই কেটে দেবে। আর সকালেই হালকা ফল ফ্রুট ডিম সিদ্ধ এইসবই ব্রেকফাস্ট হবে। আর এটার মধ্যে এখন মাছ না মাংস এখন কিছু বুঝতে পারছি না, পরে দেখছি, এখন হাত দেবো না, একটু চা খাবো তারপর। এটা শাকটা আমার শাশুড়ি মা পাঠিয়েছিল না, এসেছিল যখন নিয়ে এসেছিল, এটা করবো বল। এই দেখুন রান্না বসিয়ে দিয়েছি, আমার দাদাভাই সবজি কাটছে, একবার তাকাও তো। Good morning.
হ্যাঁ, গুড মর্নিং এভরিবডি।
চলে যাবে আর দুদিন পরেই, দুদিনের ছুটি। তারপর আবার কবে আসবে?
চলে যাবো ওখানে, ছুটির কোনো অসুবিধা নেই, এর থেকে ওখানে ভালো জায়গা বলছি।
তাকাও তো, এটা থামলেস দিয়ে বলছে।
আচ্ছা,
পেঁয়াজ কলি দাদা ভাই বলছে বিটটাও দিয়ে দিতে, দিয়ে দেবো। ডিমটা বন্ধ করে দিই, গরমটা তাপ হোক। এই দেখুন মটন নিয়ে এসছে, তা মটনটা এখন ঠিকঠাক করে নেবো, পরিষ্কার করে নেবো। তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, যেহেতু মাটনটা করতে বাকি আছে। দাদাভাই তো মশলা করে দিচ্ছে, একটু চাপিয়ে দেবো। মটন রান্না করছি, হালকা ঝোল করবো, মশলা কম দিয়ে। ভাত হচ্ছে, এদিকে ফল খাওয়াও হচ্ছে। দেখুন বন্ধুরা, রান্না রেডি হয়ে গেছে, খাসির মাংসর পাতলা ঝোল। আর রান্না হয়েছে হচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে পেঁয়াজ কলি বিট আলু দিয়ে ভাজা, একদম হালকা রান্না। আর হচ্ছে ভাত। এখন এগুলো ধোবো, মাংসটা একটু ফুটলেই নামিয়ে দেবো। গরম মশলা দিয়েছি। আজকে হচ্ছে খাসির মাংসর পাতলা ঝোল। গুড আফটারনুন, এখন বাজে 1:10। একদম বেশি কালার না, ফুটে উঠেছে, এবার বন্ধ করে দেবো। বিবাস পড়াশোনা করছে, রান্না তো হয়ে গেছে। এই জানলা দিয়ে না ভালোই রোদ আসে। তা আপনার দাদাভাই যাবে হচ্ছে একটু শ্বশুর বাড়িতে যাবে, আমার শ্বশুর বাড়িতে একটু দেখা করতে যাবে। আমি আর যাবো না, শরীরটা একদম ভালো লাগছে না। তা চলো পরে আসছে। হ্যাঁ, এটাই আছে মিষ্টি। কত পিস মিষ্টি আছে?
চল।
25 প্যাকেট, 20 প্যাকেট মিষ্টি আছে। কেন এটা কদিন পরে বলবো, এখন বলবো না, শুধু মিষ্টি কটা দেখো। সব খেতে বসো। কি ঠান্ডা, এই দেখুন সব ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, এখন খাওয়া দাওয়া হবে। বসে বললাম। হ্যাঁ, এই দেখুন আমার দাদা ভাই যাচ্ছে হচ্ছে
কোনো জোগাড় হচ্ছে কি?
গ্রামের বাড়িতে যাচ্ছে, বলে হ্যালো হাই।
হ্যাঁ
এই পড়তে এখন ঘন্টা আড়াইটি ট্রেন, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো দুগ্গা দুগ্গা করে।
হ্যাঁ, ওকে, চলে যাবো এক্ষুনি।
ছাড়ো ছাড়ো।
ঠিক আছে।
ইভিনিং, এখন এই 4:30 বাজে, জামা কাপড় উঠাতে আসলাম।
এই ফুলটা কত সুন্দর লাগছে না? নাম তো ভুলে গেছি। আর ফুল গাছগুলো সব ফুল এসছে, এই দেখুন হনুমানে সব ভেঙে দিয়ে গেছে, তা জবা ফুলগুলো এসছে না, দেখতে সুন্দর লাগছে। কি নাম বললো গাছগুলো, মনে হয় একটু ফুল দেখাই আপনাদের, আমার সাথে সাথে আপনাদেরও দেখায়। কতদিন ধরেছে তাও কত সুন্দর লাগছে গো চন্দ্রমল্লিকা, কত রকমের। বললো ভালো বড় হবে। চলো জামা কাপড়গুলো একটু বেলা হয়ে গেলে না মনে সব ঠান্ডা। আপনাদের দাদাভাই বাড়ি আসতে আসতে সন্ধ্যা লেগে যাবে, এখন তো এমনি এই 5টার মধ্যে সন্ধ্যা লেগে যায়। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, জামা কাপড়গুলো জায়গা মতো রাখি, ভাঁজ করা তো কমপ্লিট। এগুলো বিভাসে। জামা কাপড় ভাঁজ করা।
হুম।
কোথায়
মারা গেল এখন বাবা।
মা পাঠিয়েছে শাক, বেতর শাক, কুমড়োর শাক। আমি দাদাভাই আসা মাত্রই চা বিস্কুট খাচ্ছিলাম, তার সামনে বাড়ি এক মেসোমশাই মারা গেছে, ওর জন্য আর ভিডিওটি বড় করলাম না। আজকের মতো বাই বাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।